হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবির চলে এসেছি আমার নতুন ভিডিও নিয়ে। আজকে আমি রয়েছি সোনারগাঁয়ের বিখ্যাত পানাম সিটিতে। একসময় সোনারগাঁয়ে তিনটি নগর ছিল, বড়নগর, খাসনগর এবং পানাম নগর। এই তিন নগরের মধ্যে পানাম নগরটি ছিল সবচেয়ে বেশি বিখ্যাত। এই নগরীতে শত শত বছরের পুরনো অনেক ভবন রয়েছে, যেগুলো বাংলার বারো ভূঁইয়ার ইতিহাসের সাথে সম্পর্কিত। তো ভিউয়ার্স, চলুন এই নগরটি ঘুরে দেখি আমরা।
তো ভিউয়ার্স, পানামনগর দেখার জন্য সোনারগাঁয়ের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। ঢাকা থেকে সোনারগাঁয়ের দূরত্ব মাত্র 36 কিলোমিটার, তাই খুব অল্প সময়ের মধ্যেই ঘুরে আসা যায়। বাইক, বাস কিংবা ব্যক্তিগত গাড়ি, আপনারা যেভাবেই আসতে চান ঢাকার গুলিস্তান থেকে সর্বোচ্চ 1 ঘন্টার মধ্যে পৌঁছাতে পারবেন। আমি এখন রয়েছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। এই মহাসড়ক দিয়ে চট্টগ্রামের অনেকগুলো বিভাগীয় শহর আমিও আমার বন্ধুরা ঘুরেছি, তাই এই মহাসড়কের সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে। রাস্তার দুপাশের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। তো ভিউয়ার্স, সোনারগাঁও চলে এসেছি। রাস্তার নির্দেশনা অনুযায়ী বাম দিকে পানামনগর যাওয়ার রাস্তা। একটি সরু রাস্তা ধরে এগিয়ে চললাম পানাম সিটি ও সোনারগাঁয়ের জাদুঘরের উদ্দেশ্যে। আমার প্রতিটা পর্বের ভিডিওতে ধারাবাহিকভাবে আপনাদেরকে সোনারগাঁয়ের ঐতিহাসিক স্থানগুলো ঘুরে দেখাবো। তো ভিউয়ার্স, টিকিট সংগ্রহ করে পানামনগরের ভিতরে প্রবেশ করে নিলাম।
ভিতরে প্রবেশের পরেই আপনার মনে হবে জনমানবহীন একটি ভুতুড়ে নগরীতে আপনি প্রবেশ করেছেন। সোনারগাঁওয়ের ২০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই নগর বিস্তৃত ছিল। ১৫ শতকে বারো ভূঁইয়াদের নেতৃত্ব দেওয়া ঈশা খান এই এলাকায় ভাটি অঞ্চল প্রতিষ্ঠা করেন। পুরাতন এই ভবনের দেয়ালগুলো দিন দিন খসে পড়তে শুরু করেছে। পানাম নগরের স্থাপত্যশৈলী খুবই আকর্ষণীয় ছিল। এর নগর পরিকল্পনাও সুসংহত ছিল। নগরটিতে একতলা ও দ্বিতল ভবনের সারি রয়েছে, যেগুলো বেশ আকর্ষণীয়। বেশিরভাগ ঝুঁকিপূর্ণ ভবনগুলোর দরজা এইভাবে আটকে দেওয়া হয়েছে, যাতে ভিতরে কেউ প্রবেশ করতে না পারে।
সুলতানি আমলে পানাম সিটি ছিল সোনারগাঁয়ের রাজধানী, কিন্তু সুলতানি আমলের কোনো স্থাপত্য এই নগরে নজরে আসে না।
ভাবতেই অবাক লাগে, এই পথ ধরেই একসময় জমিদার ঈশা খান ঘুরে বেড়াতেন।
পানাম নগরের ব্যবসায়ীরাই এই নগর গড়ে তোলেন। মূলত পানাম নগর ছিল ধনাঢ্য ব্যবসায়ীদের বসতি স্থান। তখন ব্যবসায়ীদের ব্যবসা ছিল ঢাকা থেকে কলকাতা পর্যন্ত।
তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি লাইক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।